বন্ধুরা শালমার সদ্য বিয়ে হয়েছে শ্বশুরবাড়িতে আস্তার প্রথম দিন শাশুড়িমা ডাকলেন শালমা তাড়াতাড়ি উঠে পড়ো সবার জন্য নাস্তা তৈরি করো শালমা শুনেও না শোনার ভান করলো শাশুড়িমা বলল সকাল আটটা বেজে গেছে সবার জন্য নাস্তা বানাও বোমা ঘর থেকে বেরিয়ে এসে বললো মা আমি নাস্তা বানাতে জানি না আপনি অন্য কাউকে দিয়ে বানিয়ে নিন আর আমার জন্য নাস্তা বানিয়ে দিন আজ আমার পায়েস খেতে ইচ্ছা করছে শাশুড়িমার রেগে গিয়ে বললো এই রকম কথা তোমার বাবা মা কি তোমাকে কিছুই শেখায়নি কিছুক্ষণ পর বৌমার বাবার বাড়ির লোকজন ডাকা হলো রেগে গিয়ে বলল ভাই সাহেব আপনার মেয়েকে তো কোনো কাজই শেখাননি মেয়ের বাবা বলল বললো সাহ আপনি তো বিয়ের আগে কোনো দিন আমাকে জিজ্ঞাসা করেননি আমার মেয়ে ঘরের কাজ পারে কি না মেয়ের বাবা আরও বলে আমি যখনই আপনার সঙ্গে দেখা করে কথা বলতে চেয়েছি তখনই শুধু আমাকে এটা জিজ্ঞাসা করেছেন আমরা যৌতুক হিসেবে আপনাদেরকে কি কি দিব আপনার নজর শুধু টাকাতেই ছিল শাশুড়িমা বললো তাহলে কি আপনারা আপনার মেয়েকে আমাদের কাছে বেচে দিয়েছেন মেয়ের বাবা বলল না না বোন আমরা আমার মেয়েকে বিক্রি করিনি বরং আমরা আপনার ছেলেকে কিনে নিয়েছি এত সব দান দক্ষিণ আর নগদ যা আপনাকে দিয়েছি এসব কথা শুনে শাশুড়ি যেন থমকে গেলেন তিনি বুঝতে পারলেন যে আসলে তারা তার ছেলেকে বিক্রি করে দিয়েছে বিয়ের দিন মেয়ের থেকে বেশি গুরুত্ব দেওয়া হয় টাকা পয়সাকে আর তারপর মেয়ের কাছে প্রত্যাশা করা হয় সে হবে আদর্শ বউ